আমাদের Tarapukur পশ্চিম পল্লীতে যেমন দেখতে পারলাম জগন্নাথের মন্দির হচ্ছে, আর একটা মন্দির হচ্ছে একডালিয়া এভারগ্রিন। আপনি কি বলতে চান সেই সম্পর্কে?
এলো যে মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম আগরপাড়াতে। এর আগের একটা ভিডিওতে তোমাদের দেখেছিলাম আগরপাড়া তারাপুকুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো। আজকে তোমাদেরকে দেখাবো আগরপাড়া পশ্চিমপল্লী দুর্গা উৎসবের খুঁটি পুজো। তারপর আমরা ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা হচ্ছে Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। এই রয়েছে আগরপাড়া স্টেশন। আমি আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চলে আসলাম। তোমরা যখন আসবে তোমরা যখন এক নম্বর প্ল্যাটফর্ম ধরবে, ধরে একদম এই রাস্তাটা ধরে সোজা হেঁটে চলে যাবে। ঠিক এখানে রেলগেট রয়েছে, রেলগেট থেকে একটু বেরোলে যে কাউকে জিজ্ঞেস করলেই তোমাদেরকে বলে দেবে। এখন আমি চলে আসলাম তারাপুকুর পশ্চিম পল্লী পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। মানে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু Durga Puja র পুজো মণ্ডপটা হয়ে থাকে। এবছরের নিবেদন পুরীর জগন্নাথ মন্দির। আর এই জায়গাটা যে তোমাদেরকে দেখাতে পারছি, এখানে কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, মানে একটা পোস্টার কিন্তু রয়েছে। আর ওই দিকটা দেখালে তোমাদেরকে দেখাতে পারছি যে ওই দিকটা কিন্তু একটা রথেরও ব্যবস্থা করা হয়েছে। মানে এখানে যেমন দিন কিন্তু রথযাত্রা করা হবে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে পঞ্চাশ, আর এই জায়গাটার মধ্যে কিন্তু খুঁটি পুজো হবে। আর যদি তোমাদেরকে এদিকটা দেখাই, এখানে কিন্তু আজকে রথযাত্রা, মানে জগন্নাথ দেবের রথযাত্রার জন্য এখানে কিন্তু বিশাল বড় একটা রথের ব্যবস্থা করা হয়েছে। খুঁটি পুজোর পরে এখানে রথযাত্রাও বেরা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয়।
অধিষ্ঠানের সময় আপনারা উপস্থিত হন। আমাদের অধিষ্ঠিত কমিটির অধিষ্ঠান মহাপ্রভুজির রথের মধ্যে অধিষ্ঠান করাচ্ছেন। যারা এখনো আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হননি তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের এই মহাপ্রভুর জগন্নাথজির অধিষ্ঠান এবং তাকে যে
আমি এসেছি পানিহাটি থেকে, ইস্কন মন্দির থেকে। আমাকে নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বল। তো সেইগুলো ভগবান কৃষ্ণ নিজেই শুনে এই রূপ ধারণ করেছেন।
একটু আগে কিন্তু তোমাদের দেখালাম জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে কিন্তু নিয়ে আসা হয়েছে রথের মধ্যে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি তাদের কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে তাদের।
Subhadra.
আরতি সম্পন্ন হচ্ছে।
জগন্নাথ দেব কিন্তু রথের মধ্যে প্রবেশ করলেন, আর জগন্নাথ দেবকে কিন্তু এখানে বরণ করে নেওয়া হলো। Durga Puja র শুভ সূচনায় ঢাকে কাঠি পড়ে গেছে, আর একটু পরেই কিন্তু এখানে খুঁটি পুজোর পুজো শুরু হয়ে যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি খুঁটি পুজোর খুঁটিটা কিন্তু রয়েছে। খুঁটি পুজোর কিন্তু এখানে পুজো শুরু হয়ে গেছে।
পুজোটা আরো সুষ্ঠুভাবে যেন সকলে তোমরা সবাই এই খুঁটি পুজোর মাধ্যমে সবাইকে আহ্বান করে নাও দুর্গাকে। আমরা করতে চলেছি, তুমি আমাদেরকে শক্তি দাও। একবার সবাই।
খুঁটি পুজো কিন্তু আনা হচ্ছে, আর এখানে খুঁটি পুজোর মধ্যে কিন্তু স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। একটু পরে কিন্তু খুঁটি পুজোর খুঁটি এখানে উপস্থাপনা করা হয়ে গেছে। একটু পরেই কিন্তু রথের বিশাল বড় শোভাযাত্রা হবে।
Tarapukur Paschim pally Durga Puja র শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেল। এখন আমরা পেয়ে গেলাম থিম শিল্পীকে। নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা একটু জিজ্ঞেস করে নেবো।
নমস্কার, আমার নাম পল্লব দাস।
আচ্ছা, বলছি তারাপুকুরের সাথে যুক্ত হয়ে আপনার কেমন লাগছে?
অসাধারণ লাগছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। এখানের ক্লাবের সকল মেম্বারদের যে পুজোর উন্মাদনা, বাঙালির শ্রেষ্ঠ পুজো যে, সেটাকে এখানে এখান থেকেই বোঝা যায় যে এখান থেকে একটা পুজোর যে উন্মাদনা সেটাকে ওরা মানে প্রতিদিন সেটাকে প্রকাশ করছে। আর ডে ডে বাই ডে ওদের পুজোর প্রতি যে আগ্রহ সেটাকে এখানে খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে যেটা দেখতে পারলাম, মানে এখানে যেটা জানতে পারলাম দাদাদের কাছ থেকে, এবছরের থিম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির।
হ্যাঁ,
আপনি কিভাবে এই জায়গাটার মধ্যে তৈরি করার চিন্তা ভাবনা করছেন?
এই জায়গাটার মধ্যে যেটা তৈরি হবে পুরো দেখতে পাচ্ছেন দুদিকে পুরো রাস্তা রয়েছে, মেন রাস্তা, যেখান থেকে প্রচুর গাড়ি চলাচল করে।
হ্যাঁ,
তো সেই রাস্তাটাকে আমরা সাইডে রেখে পুরো এই বিল্ডিংটা যেটা দেখছেন পেছন দিকে, এই বিল্ডিংটাকে আমরা নিয়ে নেবো, নিয়ে ওটাকেই আমরা মন্দিরের আদলে করা হবে মন্দির করা হবে।
আচ্ছা, প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে সম্ভবত তেরো তারিখ থেকে,
মানে তেরোই জুলাই থেকে।
তেরোই জুলাই থেকে
আর কাজ কতদিনের মধ্যে শেষ হতে চলেছে?
কাজ শেষ হবে। আমাদের মহালয়ার দিনকে উদ্বোধন আছে, মহালয়ার তিন দিন আগে আশা করি সব কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা, আর যেটা বক্তব্য যে প্রতিমায় কি চমক থাকতে চলেছে?
প্রতিমা হচ্ছে আমাদের যে জগন্নাথ ঠাকুর, জগন্নাথ দেবের আদলেই আমাদের প্রতিমাটাকে ওই আদলেই আনা হবে। একটা থিমের হালকা ছোঁয়া রেখে আমাদের প্রতিমা তৈরি হবে।
প্রতিমা তৈরি হতে চলেছে। আচ্ছা, আর দর্শক উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের কাছে একটাই কথা যে আসবেন, এসে দেখবেন, এই যে খুব ভালো লাগবে আশা করি। আর যারা যারা জগন্নাথকে ভালোবাসেন, জগন্নাথ মন্দিরটাকে ভালোবাসেন, পুরী ঘুরতে ভালোবাসেন, তারা এই Durga Puja তেই পুরী ঘুরতে পারবেন আশা করছি। এখানে এসে সবাই খুব ভালো লাগবে।
দাদা, লাস্ট একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করে নেবো। আচ্ছা, আপনাদের আমাদের Tarapukur পশ্চিম পল্লীতে যেমন দেখতে পারলাম জগন্নাথের মন্দির হচ্ছে, আর একটা মন্দির হচ্ছে একডালিয়া এভারগ্রিনে, আপনি কি বলতে চান সেই সম্পর্কে?
না, সেরকম কিছু বলবো না, আশা করবো দুটো কাজই ভালো হবে।
আচ্ছা, মানে আপনি চান না যে কোনো রকম কম্পিটিশান হোক, তাই তো?
কম্পিটিশান তো হবে, কম্পিটিশান কম্পিটিশানের জায়গা, কিন্তু পুজো তো সবাই।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আশা করবো ওদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে।
কথা বলে দাদা খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।